নমস্কার, কেমন আছেন সবাই? With Su_Tu নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. কয়েকদিন ধরে বেশ শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, তো যার জন্য ভিডিওগুলো রেডি থাকলেও ভয়েস ওভার দিতে পারিনি, আর তাই ভিডিওগুলো আপলোডও করা হয়নি। আর তাই শরীরটা একটু ঠিক হওয়ার সাথে সাথেই এতদিন ধরে যে কয়েকটা জামা কাপড় জমেছিল তো সেগুলোকে কেচেও নিয়েছি, আর সকাল সকাল এগুলোকে ছাতে শুকানোর জন্য নিয়েও চলে এসেছি। সকাল এখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে, কিন্তু এখনও দেখুন ওই দূরের দিকে পুরো কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। সেদিনে যে টবের মধ্যে পালং শাকের গোড়াগুলো লাগিয়েছিলাম সেগুলোতেই এখন বেশ সুন্দর সুন্দর পাতা গজিয়েছে। তো এটা এবার কতদিন লাগবে বাড়তে তার তো জানা নেই। যাকে এবার নিচে যাই, আর গিয়ে আবার সেই রোজকে একই রান্না একঘেয়ে রান্না করতে হবে। এটা না ভাবতেই বিরক্ত লাগে যে প্রত্যেক দিন রান্না করতে হবে, আর তার থেকেও বেশি বিরক্ত লাগে যে কী বানাবো। প্রত্যেক দিন তো আর একই জিনিস বানানো যায় না, আর একই খাবার রোজ খেতেও ভালো লাগে না। আর তারপর যেহেতু দুজনেরই ঠান্ডা লেগে শরীরটা খারাপ হয়ে গেছে, তো মুখের স্বাদই চলে গেছে। কোনো জিনিস যেন খেয়েও শান্তি হচ্ছে না, আর ঠিক স্বাদও পাওয়া যাচ্ছে না। তা যাকে কী আর করা যাবে, উপায় তো সেই একটাই, নিজে বানাও আর খাও। কারণ এখানেও সামনাসামনি সেরকম কোনো জায়গা নেই যেখান থেকে খাবার নিয়ে এসে খাওয়া যাবে। আর সত্যি কথা বলতে এখানের ওই ছোলার তরকারি খেয়ে আমাদের মনও ভরবে না। আর আমরা বাঙালিরা যেহেতু মাছ খেয়ে অভ্যস্ত, মানে মাছের প্রতি একটা আলাদাই ভালোবাসা আছে, কিন্তু সেটা এখানে হয় না। কলেজে থাকাকালীন আমরা তবু অর্ডার করেও খেতে পারতাম, কিন্তু এই জায়গাতে সেটাও পসিবল না। আর বাজারে গেলে সামনাসামনি যে বাজারগুলোতে মাছ পাওয়া যায় সেখানে মাছের মধ্যে শুধু ওই পাঙাশ মাছটাই পাওয়া যায়। আর এই পাঙাশ মাছ আবার আমার খুব একটা ভালো লাগে না, তাই যার জন্য আনাও হয় না। যেহেতু দুজনে খাবো, আর একজন যদি না খায় সেক্ষেত্রে আরেকজন খেতেও পারবে না, তাই আর কি ওটাও আনা হয় না। আর তাই আমরা এখানে চিকেনের ওপরেই ডিপেন্ডেন্ট। হস্টেলে থাকাকালীন দিনগুলো যেন হু হু করে কেটে যাচ্ছিলো, কিন্তু যবে থেকে এখানে আমি একা একা থাকতে স্টার্ট করেছি, মানে যতক্ষণ আমি দিনের বেলা রুমে একা একা থাকি সময়টা যেন কাটতেই চায় না, মনে হয় যেন এক একটা ঘন্টা এক একটা মাসের মতো কাটছে। আর যাকে এদিকে ফোনে বকবক করতে করতে আমার তো রান্নাবান্না হয়েই গিয়েছে, এখন এগুলোকে প্যাক করে তার জন্য পাঠিয়ে দেবো। তিনি আবার আজকে কাজ শেষ করে তাড়াতাড়ি, মানে একটু সন্ধে সন্ধে সময়েই চলে এসেছিল।
এটা আমার
আর আমি ডাব নিয়ে আসতে বলেছিলাম, তো সেগুলোকেই এনে এখন এখানে বসেছে কাটতে।
নিজেরটা বেশ সুন্দর করে কাটছে।
আলু ভাই।
যেহেতু শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে আর এখানে গরম জলে স্নান করা হয় তো যার জন্য শরীরটাও গরম হচ্ছে, তাই আর কি ডাব নিয়ে আসতে বলেছিলাম যাতে একটু পেটটা ঠান্ডা হয় আর সাথে মাথাটাও।
আর কত কাটছো?
এই যে ইনি এমনভাবে ডাব কাটছে, মনে হবে যেন ডাবটাকে নিয়ে কোনো কম্পিটিশনে যাবে। আমি যদিও বা ডাব খাওয়ার পর ডাবের ওই মালাইটা মানে খুব একটা খাই না, যাতে মালাই না থাকে সেরকম ডাবটাই খাই, কিন্তু তিনি তো ছাড়বে না, এখন ডাবের মালাইটাকে বের করেই ছাড়বে। যার জন্য ওই যে দোকানে যেমনভাবে কাটে ঠিক সেরকমভাবে কাটা প্র্যাকটিস করছে। প্রত্যেকটা কাজের মধ্যে ফান আর আর্ট এই দুটো জিনিস সে ঠিক খুঁজে বের করে নেয়। আমি যদিও বা বিরক্ত হয়ে যাই কিছু কাজ করার ক্ষেত্রে, কিন্তু তার মধ্যে সেই বিরক্তি ভাবটা তবে নেই। আর এগুলো খাওয়া দাওয়া শেষ করে শেষে আবার জোগাড় করলাম, কারণ রাতে আবার বানানোর ছিল চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি আর তার সাথে আবার খেতে ইচ্ছে হচ্ছিলো একটু চিকেন পকোড়া, কিন্তু যেটা বানাতে চাই সেটা তো কোনোবারে ঠিকঠাক হয় না। আর এদিকে ইনি পকোড়া ভাজছে, তার সাথে বিরিয়ানির জন্য আলু দিয়েছিলাম সেদ্ধ করতে, সেগুলোকে ওর সাথে দিয়ে দিয়েছে। আসলে চিকেন বিরিয়ানিটা আমার এত পছন্দ, মানে আমি অনেক পছন্দ করি চিকেন বিরিয়ানি খেতে। আমার তো চিকেন বিরিয়ানি বোধহয় সারাদিন যদি হয় আমি তাই খেয়ে নেবো, আমার তাতে কিছু অসুবিধা হবে না। আর ওই যে অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে চিকেন পকোড়াগুলো ভাজলো, তো ওগুলো ভাজা হয়ে গিয়েছে। তারপর রাইসটাও বসিয়ে দিয়েছিলাম। আর চিকেন বিরিয়ানি হতে তো একদমই অল্প সময় লাগে, মানে খুবই কম সময়। এডিট করার সময় এর পরের কয়েকটা ভিডিও আমি না ডিলিট করে ফেলেছিলাম, তো যাকে সেগুলো আর দিতে পারিনি। আর ততক্ষণে আমাদের দুজনের খাবারটাও বেড়ে নিয়ে চলে এসেছি প্লেটে। তো যাকে আজকে আসি, নতুন আরেকটা ভিডিও নিয়ে পরে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। বিরিয়ানি প্রেমীরা, বাই বাই।